মাকে ধর্ষণ করছে তার নিজেরই ছেলে। আসলে এই নিউজটা বলতেও গা ঘিন ঘিন করছে, খারাপ লাগছে। মানুষ আজ কোথায় কতটা, বাংলাদেশ কতটা অবস্থা খারাপ হলে এমন ঘটনা ঘটে। এই ঘটনাটা ঘটেছে ময়মনসিংহে। ময়মনসিংহে তার মাকে অন্য মেয়ে ভেবে তুলে নিয়ে গিয়ে ধান খেতে ধর্ষণ করছে। তাহলে ডিপজলের পাট ক্ষেতের ডায়লগ আর ধান ক্ষেতের ডায়লগ আগে সিনেমার মধ্যে থাকলেও এখন বাস্তবে দেখা দিয়েছে বাংলাদেশের ভেতরেই। মানুষের মনুষ্যত্ব যখন মারা যায়, মানুষের যখন অবক্ষয় হয়ে যায়, মানুষের যখন আর কোনো সুচিন্তা, ভালো কোনো কাজ বাকি না থাকে, তখন মানুষ এত বড় বড় অপরাধ করতে পারে। যখন আইনের এত ফাঁক, আমাদের দেশে যে কোনো ঘটনা সিরিয়াসলি তাৎক্ষণিক ঘটে যায়, কিন্তু আইনের ফাঁক দিয়ে বের হয়, এর এমনও অহরহ ঘটনা রয়েছে। আর যদি আইনের সঠিক প্রয়োগ থাকতো, নিজের মাকে ধর্ষণ করতে পারতো না। আপনি দেখেন এই ধর্ষণ, ময়নার লাশের তদন্ত, সেখানেও ধর্ষণের মতো কর্মকাণ্ড, আসিয়া ছোট্ট শিশু, সেখানেও বাদ যায়নি এই ধর্ষণ কর্মকাণ্ডে। ধর্ষণ যেন আজ প্রতিযোগিতার মাঠে বাংলাদেশ প্রথম স্থানে অধিকার করে নিয়েছে, যেন ধর্ষকদের পুরস্কৃত করা হবে, সম্মাননা দেওয়া হবে, আজীবন সম্মাননা। হয়তো এই কারণেই তারা উঠে পড়ে লেগে গেছে এই সম্মান, আজীবন সম্মাননা নিবে বলে। চিন্তা করে দেখুন, ধর্ষকের মৃত্যুদণ্ড যখন কার্যকর হয়ে যায়, ধর্ষকের একটা শাস্তি কঠিন থেকে কঠিন শাস্তি, এরপরেও মানুষ এমনভাবে ধর্ষণের সাথে জড়িয়ে পড়ছে যেন দৌড়ে গিয়ে। আপনারা জানেন ধর্ষণ কেন হয়? এই নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিয়েছি, আবার ভিডিও দিব। আপনাদেরকে এটা বলি, নিজের মাকে তুলে নিয়ে গিয়ে, অন্য মেয়ে ভেবে তুলে নিয়ে যেয়ে ময়মনসিংহ এই যে ধর্ষণের কাজটা করলো, আপনি দেখবেন বাংলাদেশে কয়দিন পরপরই ধর্ষণ, কয়দিন পরপরই, মানে প্রতিযোগিতা নেমেছে। একটা থাইল্যান্ডের যেরকম মিস ইউনিভার্স এখন চলছে, প্রতিযোগিতায় কত কি করতে হচ্ছে তাকে, ঠিক বাংলাদেশেও যেন প্রথম কাতারে থাকবে বলে রাত নাই দিন নাই এই ধর্ষকদের কাজ হলো কোথায় কি কি পাওয়া যায়, কিভাবে ধর্ষণ করা যায়, তারা যেন এই প্রক্রিয়াতেই লিপ্ত বা ব্যতিব্যস্ত হয়ে পড়ছে। একটা লজ্জাজনক, আজ মা নামে আজ কলঙ্ক দিবস। মা, যে মা জন্ম দিল, সেই মা কি তোমার আর কি কোনো ওয়ে ছিল না? ধর্ষকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ধর্ষণ তোমরা যে কাজ করো, বিয়ে করলে বউ কি একই কাজ করবে, কাজ কিন্তু আলাদা নয়। তাহলে তোমরা সহজে বিয়ে করে ফেলো। আজকালকার যুগে মানে ধর্ষণ এই জিনিসটা ভাবাও যেন একটা পাপ। যেমন সহজ, আমার মনে হয় যে বিয়ের কাবিননামা কমানো দরকার। বিয়ের কাবিননামা বেশি হওয়াতে মানুষ বিয়ে করা বাদ দিয়ে দুই নাম্বারি পথে অবৈধ পথে রাস্তা খুঁজে বেড়ায়। কারণ আজ বিয়ে করতে গেলে হাজারো প্রশ্ন, হাজারো বাধার সম্মুখীন। প্রথমে কাবিননামা, কাবিননামা যদিও সে বলে মাপ, কিন্তু বিয়ে ছাড়াছাড়ি হলেই বাপরে বাপ, ওই কাবিননামা যেন তার চাই চাই। আর কাবিননামা ছাড়া কখনোই কোনো মেয়েকে কেউ মুক্তি দিতে পারে না, যার ফলে আজ যেন ধর্ষণ দিন দিন বেড়েই চলেছে। প্রথম কথা হলো বিয়ের কাবিননামা হবে, সে কোটিপতি হোক, সে যতই ধনী হোক, 50,000-এর উপর কোনো বিয়ের কাবিননামা হবে না। 1,000, 2,000, 5,000 ধরে নিলাম, 5,000 থেকে নিয়ে 50,000, এর মধ্যে কাবিননামা রাখতে হবে। কাবিননামা যে যত দিবে, আমার কথা হলো এখন কোটিপতি আছে, তার কাবিননামা 50,000 মানাচ্ছে না, ভাই বৈধতার জন্য 50,000 দিয়েই মানিয়ে নে, বাড়িতে গিয়ে হীরার আংটি, হীরার যা কিছু আছে দান। আমাদের এখানে একটা অনুষ্ঠান হয় বিয়ে বাড়িতে, তো অনুষ্ঠানে আমরা কিছু উপহার দিয়ে থাকি, এটাকে বলে দান করা বা উপহার দেওয়া। তো উপহারের লিস্টে যারা কোটিপতি বাবারা রয়েছেন বা কোটিপতি মেয়েরা রয়েছেন বা কোটিপতি ছেলেরা রয়েছেন, তারা আপনারা বিয়ের কাবিননামা 50,000-ই বাঁধবেন। বাঁধার পর যেহেতু কাবিননামা যত বেশি তত বিয়েটা কিন্তু কঠিন। আমাদের দেশে এই কাবিননামাকে কেন্দ্র করে দেশে যে কী পরিমাণ অশান্তি আর কী পরিমাণ যে ডিভোর্স হচ্ছে যা বলার মতো না। কাবিননামা হতে হবে সর্বনিম্ন থেকে শুরু করে 50,000, এর উপর কাবিননামা হওয়া যাবে না। ধনের দুলালি কোটিপতি যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, তোমরা বিয়েতে উপহার দাও, জরিরা তোমরা হীরার আংটি দাও, হীরার শাড়ি দাও, হীরার গহনা দাও, হীরা দেওয়া মুড়িয়ে দাও, কোনো সমস্যা নাই। কিন্তু কাবিননামা 50-এর উপর করা যাবে না। কাবিননামা সহজ না করায় বিয়েটা কঠিন হয়ে পড়ছে এবং তালাকের যে ব্যবস্থা থাকে এটা আরও সহজ করে দিতে হবে। কারণ হলো আপনারা জানেন, একটা বিবাহ যদি সহজ হতো বাংলাদেশে তাহলে এতগুলো ধর্ষণ হতো না। আর ধর্ষকদের কি বলবে, এদের শয়তান কখন কাক দিয়ে কি করে, কত বড় জঘন্য কাজ করে ফেলছে, আজকে সে তো আর নিস্তার পাবে না, বাঁচতে পারবে না। মানুষ আসলে ধর্ষণ করার আগে কেউ কখনো চিন্তা করে না যে তার কি হবে। কারণ বিয়ে আজকাল এত বাধা, বিয়েতে মানুষ বাধ্য হয়ে অনেকেই এই খারাপ পথে পা বাড়াচ্ছে। আমি শুধু একটা কথা বলবো, ধর্ষণ করলেও তুমি যে কাজ হবে, বিয়ে করলে একই কাজ হবে। তুমি বিয়ের মাধ্যমে সে কাজটা সম্পন্ন করো, তাহলে তো তোমাকে লাঞ্ছিত হয় না, অপমানিত হতে হয় না, তাহলে তোমাকে তার ফাঁসি হয় না তোমার। আজকে তুমি ধরা পড়লে নিজের মাকে ধর্ষণ করে, নিজে মানে ভাবা যায় আমরা জাতি হিসাবে কতটা ঘৃণিত, ঘৃণিত, লজ্জিত, কতটা বেহায়া, বেশরম, বেয়াদব, চরম লেভেলের বেয়াদব। ধরেই নিলাম যে অন্য মেয়েকে মনে করে মাকে তুলে আনছে, অন্য মেয়ে কি তাহলে তো মায়ের বয়সী, তার দিকেও তার নজর চলে গেছে। এত খারাপ ভাই, দিন দিন আমাদের বাংলাদেশে যে কি অবস্থা, কতটা নিরাপত্তাহীনতায়, নিজ বাড়িতে নিজ মা নিজ সন্তান থেকে এখন কি নাই, নিরাপদ নয়। এর চেয়ে দেশ কি আর নিরাপদ আছে? আপনারা বলবেন, এরপরও আপনারা গলাবাজি করবেন যে দেশে নিরাপত্তার বন্যায় বইছে, বাতাস বইছে, সিডর বইছে, বইছে। বাংলাদেশে আদৌ কি নিরাপদ ছিল না, আদৌ কি নিরাপদ নাই। মা যেমন সন্তান থেকে নিরাপদ নয়, সন্তানও তেমন মায়ের কাছ থেকেও নিরাপদ নয়। আজকে মায়েরাও 10-12টা সন্তান রেখে লাঙ্গের কাছে পালিয়ে যায় এগুলো করার জন্য। তাহলে সন্তানের কোনো দাম থাকলো? দিন দিন আমাদের মধ্যে মানবতা উঠে চলে যাচ্ছে। মানবিকতা, মনুষ্যত্ব এগুলো না মৃত্যু প্রায়, এগুলো কোমায় চলে গেছে, আর ফিরে আসবে না। কোমায় গেলে, কোনো মানুষ যখন কোমায় যায় তখন আর ফিরে আসে না সহজে, সে মারাই যায়। তো মানবতা আমাদের আজ মৃত হয়ে গেছে, মারা গেছে, এগুলো আর ফিরে আসবে না। আগে সম্মান, শ্রদ্ধা, বড়রা গেলে ছোটদের আদর করে সম্মান করতো, ছোটরা বড়দেরকে স্নেহ করতো, সালাম দিত, ভয় করতো। আর এখন এগুলোর বালাই নাই, যে যার মতো যে যা পারছে করছে। মানে এগুলো কি গ্রামে গ্রামে যে কি একটা কঠিন থেকে কঠিন অবস্থা। এই যে পাট খেতে ধান খেতে নিয়ে যে তাকে মাকে ধর্ষণ করলো, এ কাজ কি তার করা কি আদৌ ঠিক হয়েছে? বা এমন জঘন্য কাজ করবে, এটা কি আমরা জীবনেও সেটা নিউজ হবে? এটা কি আদৌ আমরা এরকম জিনিস জানতাম, কখনো কল্পনা করছি মনের মধ্যে? যেই পাপগুলো মনের মধ্যে কল্পনা নাই, সেইগুলো আজ বাস্তবে রূপ নিয়েছে। দুনিয়া বেশি দিন নাই, কিয়ামত যে আসবে, এগুলো হয়তো তার বাস্তব উদাহরণ। আর মানুষ, বাংলাদেশের মানুষ ধর্ষণের প্রতিযোগিতায় নেমেছে, কার আগে কে কত ধর্ষণ করতে পারে এবং কে মিস ইউনিভার্সের সেই মুকুটটা কে নিয়ে আসতে পারে। নতুবা চিন্তা করে দেখুন, আজকাল ধর্ষণ করা লাগে হাজার হাজার ছেলে মেয়েদের ভরা, এমনিতেই পাওয়া যায়, সেখানে ধর্ষণের মতো এত বড় মানে জঘন্য কাজ কেন করে তারা? এমনি আমি একটা এক্সাম্পল দিলাম। বিয়েকে সহজ করুন, বিয়ে সহজ করলে ধর্ষণ কমে যাবে। আর বিয়েতে যত কঠিন করবেন, যত নিয়মকানুন, আসলে কি মেয়েদের দেখি নিয়মকানুন বেশি হয়ে গেছে আর পুরুষের দিক দিয়ে নিয়মকানুন অনেক কম হয়ে গেছে। আমার মনে হয় যে এই নিয়মগুলো আবার নতুনভাবে করা দরকার, শোধরানো দরকার। আজকাল বিশ্বের অন্যান্য জায়গায় যখন অনেক কিছু সহজ করে দিয়েছে, আমাদের বাংলাদেশেও অনেক কিছু সহজ করে দেওয়া দরকার। আমি এই নিয়ে আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনারা চিন্তা করেন না। সাবান সোঁটা ছাড়া ধোয়ার জন্য আমি আছি, আপনারা শুধু লাইক দিয়ে যাবেন।